চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আবারও বিধ্বংসী ভাঙনের শিকার আখরিগঞ্জ রাজাপুর পাতিবোনা এলাকায় গঙ্গার গর্ভে তলিয়ে গেল বিএসএফের একটি ওপি পয়েন্ট। হঠাৎ ভাঙনের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বিদ্যুৎ বিভাগের কর্মীরা। তারা সেখানে থাকা বৈদ্যুতিক সরঞ্জাম ও সোলার প্যানেল তড়িঘড়ি সরিয়ে নিয়ে এসে জমা করে বিএসএফ ক্যাম্পে।
বেকি ব্যান্ড হয়েছে, তোলা যাবে না, 2 মিটারের উপর 1.5 মিটার ই করা আছে। পাত্তিটা খুললে পাইপটা পাইতে।
না গো, তাহলেই তো খুলে আছে এখনো বা। পাতি খুলে লেছি আমি।
কত কষ্ট করে আমাদের কোরআন ভাই এই কাজ করছে, দেখেন। দেখেন প্রচুর 8-10 জন লেবার, প্রচুর পরিমাণে। কোরআন ভাই নিজেও খাটছে, দেখেন কি কষ্ট। এই দেখেন, কিছু করার নাই, কত কষ্ট করছে দেখেন, সব পড়ে গেল। বেকি ব্যান্ড হয়েছে, তোলা যাবে না, 2 মিটারের উপর 1.5 মিটার ই করা আছে। পাত্তিটা খুললে পাইপটা পাইতে।
না গো, তাহলেই তো খুলে আছে এখনো বা। পাতি খুলে লেছি আমি।
কত কষ্ট করে আমাদের কোরআন ভাই এই কাজ করছে, দেখেন। দেখেন প্রচুর 8-10 জন লেবার, প্রচুর পরিমাণে। কোরআন ভাই নিজেও খাটছে, দেখেন কি কষ্ট। এই দেখেন, কিছু করার নাই, কত কষ্ট করছে দেখেন।